করছো হারুন? নিজের ছবি নিজেই দেখছো?
না, সবগুলো কিনেছে, কি শেষ হতে যায়নি।
কোনো কাজ করছো না বসে বসে খালি নিজের ছবি নিজে বসে বসে দেখছো? বলো, কি মুগ্ধ তুমি না?
হুম।
এই যে বাইরে যাওয়ার কথা বলছি না সে এক ঘন্টা ধরে, উঠো।
না। কি খাচ্ছ? এটা কি রিফিল নিয়েছো?
এটা তো একবার সেভেন আপ, একবার ফ্যান্টা, একবার কোক। আরে আমার ছেলে, আমার আল্লাহর দান, আমার রাসুলের দোয়া এখন কোথায়?
ভয়েস।
মার কাছে নাই তো এখন। আচ্ছা শোনো, অনেক রাত হয়ে গেল, একদম দশটা বাজে, তো তুমি কি করবা বলো? যাবা নাকি যাবা না?
হ্যাঁ, যাবো।
তো উঠো তাহলে, আর কতক্ষণ? হারুন উঠো।
হুম। না, একটু তোমার শেষ হয়নি যেহেতু।
এই যে সারাক্ষণই একটা ছুতা ছুতা বলে, বাইরে কি খাওয়াবা না খাওয়াবা না?
হ্যাঁ, খাবো। কি খাবো?
কি খাবা? কিছু খাওয়াবা সেটা কি বলো?
ডাল পুরি আর
ডালপুরি এই ডিনার টাইমে?
তাহলে কি খাবো?
ডালপুরি খাওয়াবা তুমি ডিনার টাইমে? আর খাওয়ারই দরকার নাই। চলো আমরা শারজায় মাছের দোকানে যাই, যেতে চাও?
তাহলে এত রাতে মাছের দোকানে কি করবা?
এত রাতে কোথায়? আমাদের জন্য তো মাত্র সন্ধ্যা, রাত দশটা বাজে।
মাছের দোকান তো আজমান যেতে হবে।
কেন শারজায় পেঁচানো পেঁচানো রাস্তাটায় যাই, চলো একটু দেশি মাছ নিয়ে আসি। সারাক্ষণ এই সমুদ্রের মাছ খেতে খেতে একদম জিভে চড়া পড়ে গেল।
কিন্তু এখন বাজে হচ্ছে nine fifty two.
হ্যাঁ, যেতে কতক্ষণ লাগবে বলো?
One hour minimum.
হ্যাঁ, তুমি একটু ভালো করে ড্রাইভ করলে ফোর্টি ফাইভ মিনিটস। তো উঠে যাও, উঠে যাও, নিজেকে দেখা বন্ধ করো, ঠিক আছে?
হুম, উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি, যাও দেখি কি বলেছে আবার।
উঠো। ঠিক আছে, আমি যাবই না। ওকে, আল্লাহ হাফেজ।
হুম।
উঠছো?